নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যে মিউনিসিপ্যাল কর্পোরেশনে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে। এখানে এখানে তিন হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। রাজ্যের যে কোনো জেলার প্রান্ত থেকে যে কেউ এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়স সীমা কি রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কি বলা রয়েছে মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। The Kolkata municipal কর্পোরেশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। Five S N Banerjee Road, Kolkata seven zero zero one three. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে আট ছয় দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। The applicant must be a permanent resident of West Bengal and the applicant must have a knowledge of local language. এখানে যারা আবেদন করবেন তাদের স্থায়ী বাসা বাসস্থান হতে হবে পশ্চিমবঙ্গের এবং স্থায়ী ভাষার দক্ষতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তারপরে এখানে কোন কোন পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে। এখানে পোস্ট রয়েছে স্পেশালিস্ট পোস্টে নিয়োগ করা হবে এবং বিভিন্ন ডিপার্টমেন্টে আপনাদের নিয়োগটি করা হবে। যেমন রয়েছে জি অ্যান্ড ও, এখানে ছটি শূন্য পদ রয়েছে। মেডিসিনের জন্য তিনটি শূন্য পদ রয়েছে। প্যারাস্টিকের জন্য এখানে সাতটি শূন্য পদ রয়েছে। অপথালমোলজিস্টিক এখানে নটি শূন্য পদ রয়েছে। কার্ডিওলজিস্ট চারটি শূন্য পদ রয়েছে। ইএনটির জন্য সাতটি শূন্য পদ রয়েছে। অর্থোপেডিক্স এখানে তিনটি শূন্য পদ রয়েছে। মোট এখানে উনচল্লিশটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। তারপরে সেখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে। এখানে এমবিবিএস সম্পন্ন করার পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রেই পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং বয়সসীমা বলা হয়েছে এই সবগুলি পোস্টের জন্য বয়সসীমা হতে হবে ষাট সাঁইত্রিশ সাতষট্টি বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করতে পারবেন ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে। এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে তিন হাজার টাকা বেতন দেওয়া হবে এবং সপ্তাহে তিন দিন কাজ হবে এবং প্রতিদিন সপ্তাহে তিন দিন যে তিন দিন কাজ হবে তিন ঘন্টা করে আপনাদের কাজ হবে এবং প্রতি মাসে আপনারা তিন হাজার টাকা করে বেতন এখানে পাবেন। আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ রেজিস্টার করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের নিয়ে যেতে হবে room number two five four, second floor, P M U, Kolkata city, N U H M society, five S N Banerjee road, Kolkata seven zero zero one three. এই ঠিকানায় আপনাদের নিয়ে যেতে হবে ইন্টারভিউর দিন। ইন্টারভিউটি নেওয়া হবে একুশ ছয় দু হাজার চব্বিশ সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত আপনাদের ইন্টারভিউটি চলবে, মধ্যে আপনাদের ইন্টারভিউটি চলবে। এবং এখানে আবেদন করতে হলে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে আপনাদের দক্ষতা হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনারা নিয়ে যেতে হবে। যদি ইনকমপ্লিট বা অসম্পূর্ণ থেকে থাকে তাহলে আপনাদের ফর্মটি বাতিল করে দেওয়া হবে। এবং এখানে কি কি ডকুমেন্টস লাগবে আপনারা নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন। নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।